আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্বে আমরা তোমাদের তৃতীয় অধ্যায়ের পরবর্তী যে অংশ আছে পরমাণু সাংগঠনিক কণা, তো এই পর্বটি আমরা কন্টিনিউ করব। তাহলে চলো দেখি এই পর্বের মধ্যে কি কি এমসিকিউ আমাদের জন্য দেওয়া হচ্ছে এবং সেই এমসিকিউগুলো কীভাবে সমাধান করা যায়। ওকে, সো আমাদের এখনকার টপিক হচ্ছে পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, পরমাণু সাংগঠনিক কণা। অর্থাৎ আমরা এখানে মূলত পরমাণুর ভিতরকার যে কণাগুলো থাকে, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এই রিলেটেড এমসিকিউগুলো আমরা এই পর্বে সমাধান করব। ইলেকট্রনের ভর, ইলেকট্রনের আধান, সংকেত, প্রোটনের ভর, আধান, সংকেত, আপেক্ষিক আধান, আপেক্ষিক ভর, সো এই টাইপের প্রশ্নগুলো আমাদের এই অংশে বেশি থাকবে। আচ্ছা, তো তাহলে আমি শুরু করতেছি প্রশ্নগুলো ধারাবাহিকভাবে এবং অ্যান্সারগুলো আমি তোমাদের জন্য বলে দিব। বলতেছে কোনটি পরমাণুর আসল পরিচয় বহন করে? প্রোটন সংখ্যা, তাই না? কারণ কি প্রোটন সংখ্যা মানে কি? প্রোটন সংখ্যা মানেই কিন্তু পারমাণবিক সংখ্যা, আর পারমাণবিক সংখ্যা দ্বারাই আমরা মূলত কি সবকিছুকে আইডেন্টিফাই করতে পারি, সবকিছুকে চিনতে পারি। সো প্রোটন সংখ্যা মানে কি পারমাণবিক সংখ্যা। সো চৌত্রিশের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। আচ্ছা, পঁয়ত্রিশ নাম্বার, কোন মৌলের কোন মৌলের সরি কোন মৌলের ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা সমান? মানে এখানে যে চারটা মৌল আছে, চারটা মৌলের মধ্যে কার ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সংখ্যা সমান হবে? তো এখানে একটাই অপশন ম্যাচিং হচ্ছে ক্যালসিয়াম। কিভাবে খেয়াল করো, ক্যালসিয়ামের ভর হচ্ছে চল্লিশ আর পারমাণবিক সংখ্যা বিশ, সেটা আমরা জানি। তো চল্লিশ থেকে বিশ বাদ দিলে রেজাল্ট কত হচ্ছে বিশ। তাহলে নিউট্রন সংখ্যা বিশ, নিউট্রন সংখ্যা এই যে টোয়েন্টি, এটা টোয়েন্টি বললাম কি নিউট্রন সংখ্যা। এবারে খেয়াল করো, এই যে আমরা পারমাণবিক সংখ্যা বিশ বলছি, তার মানে কি প্রোটন কয়টা? বিশটা। ইলেকট্রন কয়টা? বিশটা। সো ইলেকট্রনও বিশটা, প্রোটনও বিশটা আর নিউট্রনও বিশটা। সো তিনটা জিনিস এখানে থেকে অ্যান্সার পেলাম। তাহলে আমার পঁয়ত্রিশের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার, পঁয়ত্রিশের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। আচ্ছা, এবার বলতেছি দেখো কোন মৌলের ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা সমান? সেম টাইপের প্রশ্ন কিন্তু অপশন আলাদা। এখানের অপশন কি হতে পারে দেখি, ফসফরাস, সোডিয়াম, ফ্লোরিন, অক্সিজেন। তাহলে এখানকার সঠিক অ্যান্সার হচ্ছে অক্সিজেন। কেন? কারণ অক্সিজেনের ভর হচ্ছে সিক্সটিন আর পারমাণবিক সংখ্যা হচ্ছে আট। তাহলে নিউট্রন কত? নিউট্রন হচ্ছে আটটা। এই যে এই আটটা হচ্ছে নিউট্রন, আর এই যে আট, এটা হচ্ছে কি কি প্রোটন সংখ্যা প্লাস এই আট হচ্ছে ইলেকট্রন সংখ্যা। সো প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা আর এই আট হচ্ছে নিউট্রন সংখ্যা। সো তাহলে থার্টি সিক্সের সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বারটা অক্সিজেন, ঘ নাম্বারটা অক্সিজেন। আচ্ছা, এরপরটা দেখো কি বলতেছে ফিফটি ওয়ান। আচ্ছা, সো আমি যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নগুলোতে। আচ্ছা, নেক্সট প্রশ্নগুলো ফলো করো, কি বলতেছে দেখো, ইলেকট্রনের প্রকৃত আধান কোনটি? অর্থাৎ কোনটা ইলেকট্রনের প্রকৃত আধান? চারটা অপশন আমরা একটু ফলো করি। প্লাস ওয়ান কুলম্ব, প্লাস, তাহলে প্রথম কথা হচ্ছে ইলেকট্রন কখনোই পজিটিভ হবে না, এই দুইটা বাদ। যেহেতু এখানে গ নাম্বারে বসে দেখো ইলেকট্রনের প্রকৃত আধান, প্রকৃত বলেছে, সো আমাকে অ্যাকচুয়াল যেটা সেটা নিতে হবে। এটা কত?
Minus one point six into ten to the power minus nineteen coulomb. তাহলে আমাদের সাতত্রিশের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। আটত্রিশ, নিউট্রনের প্রকৃত ভর কত? নিউট্রনের প্রকৃত ভর কত? সো নিউট্রনের প্রকৃত ভর হচ্ছে খ number one point six seven five ten to the power minus twenty four gram. এটা হচ্ছে নিউট্রনের প্রকৃত ভর। এটা আমরা ম্যাথ করার ক্ষেত্রে অনেক সময় কাজে লাগে। নিউক্লিয়াসের ভরের ক্ষেত্রে আমরা নিউট্রনের প্রকৃত ভর ব্যবহার করি। সো নিউট্রনের প্রকৃত ভর one point six seven five ten to the power minus twenty four. আচ্ছা, গেল এই দুইটা। আচ্ছা, এরপরটা কি আছে দেখো, যে নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি উনচল্লিশ নাম্বার। উনচল্লিশ নাম্বার বলতেছে যে একটি ইলেকট্রনের প্রকৃত ভর কত? ইলেকট্রনের প্রকৃত ভর। আচ্ছা, যেহেতু ভর বলছে ফলো করতে হবে ভর, সো ইলেকট্রনের প্রকৃত ভর nine point double one into ten to the power minus twenty four gram, nine point double one into ten to the power minus twenty four gram. আচ্ছা, এরপরটাতে যাচ্ছি, একটি প্রোটন একটি প্রোটনের প্রকৃত ভর কত? একটি প্রোটনের প্রকৃত ভর কত? সো প্রোটনের প্রকৃত ভর কত হতে পারে? One point six seven three ten to the power minus twenty four. So প্রোটনের প্রকৃত ভর ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, চল্লিশের সঠিক অ্যান্সার হচ্ছে ক নাম্বার। হ্যাঁ, so one point six seven three ten to the power minus twenty four gram. So প্রোটনের সঠিক অ্যান্সারটা, এই প্রোটনের প্রকৃত ভর কত? One point six seven ten to the power minus twenty four. So চল্লিশের সঠিক অ্যান্সারটা ক নাম্বার। আচ্ছা, এবারে আসো, এখানে যেটা বলেছে যে পাঁচটি প্রোটনের প্রকৃত ভর কত। আচ্ছা, আমরা এটাকে রাখি, একচল্লিশ নাম্বারটাকেও রাখি। বলতেছে যে পাঁচটি প্রোটনের, খেয়াল করো, পাঁচটি প্রোটনের প্রকৃত ভর কত। তাহলে একটার ভর কত, এটা আমরা চল্লিশের যেহেতু ক নাম্বার বলেছি, তাহলে এই অ্যান্সারটাকে তুমি ফাইভ দিয়ে মাল্টিপ্লাই করে দাও। তাহলে আমি এটা এই one point six seven into ten to the power minus twenty four into five, তাহলে রেজাল্ট আসতেছে, আমার রেজাল্ট আসতেছে eight point three five ten to the power minus twenty four, eight point three five ten to the power minus twenty four. So এখান থেকে তাহলে এটা এটার সাথে এগ্রি করা যায় যে এইট পয়েন্ট থ্রি সিক্স মানে ক্লোজ আর কি, three five three six ten to the power minus twenty four. So forty one, forty ওয়ানের সঠিক অ্যান্সারটা খ নাম্বার, ফোরটি ওয়ানের সঠিক অ্যান্সারটা খ নাম্বার। আচ্ছা, যাচ্ছি আমরা বিয়াল্লিশ নাম্বার, কি বলছে দেখো, একটি হাইড্রোজেন পরমাণুর প্রকৃত ভর কত? আচ্ছা, তো হাইড্রোজেন পরমাণুর প্রকৃত ভর আর প্রোটনের প্রকৃত ভর সমান। হাইড্রোজেন পরমাণুর প্রকৃত ভর আর প্রোটনের প্রকৃত ভর সমান কেন বলতো? কারণ হাইড্রোজেন পরমাণুতে কোনো নিউট্রন নাই, হাইড্রোজেন পরমাণুতে কোনো কি নাই, নিউট্রন নাই। সো হাইড্রোজেন পরমাণুর ভর বলতে একটি প্রোটনের প্রকৃত ভরকে বোঝানো হয় one point double six into ten to the power minus twenty four. আচ্ছা, যাচ্ছি পরেরটাই, ইলেকট্রনের আপেক্ষিক ভর কত? ইলেকট্রনের, এবার আসো দেখো, এতক্ষণ ছিলাম আমরা প্রকৃতিতে, মানে প্রকৃত ভর কত, প্রকৃত আধান কত। এবার আসো আপেক্ষিক মানে হিসাব, হিসাবের ক্ষেত্রে আমরা যেটা বলি, তাহলে ইলেকট্রনের আপেক্ষিক ভর হচ্ছে শূন্য। আমরা নর্মালি যখন কোনো কিছুকে কাউন্ট করি, কোনো কিছুকে কাউন্ট করি বা কোনো কিছুর ফল নির্ধারণ করি, তখন যদি আমাদের ইলেকট্রনের ভরটা হিসাব করতে বলা হয় তখন সেখানে আমরা শূন্য ধরি। কেন বলতো? কারণ ইলেকট্রনের ভর প্রোটন এবং নিউট্রনের তুলনায় এতই নগণ্য যে এটাকে হিসাবের মধ্যে বাদ দিলেও এটার কোনো সমস্যা হয় না। That's why ইলেকট্রনের that's why ইলেকট্রনের আপেক্ষিক ভর শূন্য, ইলেকট্রনের আপেক্ষিক ভর শূন্য।
আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী যে প্রশ্ন সেটা, যে প্রোটনের আপেক্ষিক ভর কত? প্রোটনের আপেক্ষিক ভর ওয়ান। প্রোটনের আপেক্ষিক ভর কত? প্রোটনের আপেক্ষিক ভর ওয়ান। নিউট্রনের আপেক্ষিক ভর কত? নিউট্রনেরও আপেক্ষিক ভর ওয়ান। তাহলে প্রোটনের আপেক্ষিক ভরও ওয়ান হবে, নিউট্রনের আপেক্ষিক ভরও কত হবে? ওয়ান হবে। আচ্ছা, নেক্সট দেখো কোন দুইটির আপেক্ষিক ভর সমান? তো এটা সঠিক অ্যান্সারটা হচ্ছে প্রোটন আর নিউট্রন। একটু আগে দেখছো যে প্রোটনের আপেক্ষিক ভর ওয়ান আর নিউট্রনের আপেক্ষিক ভর ওয়ান, যেহেতু প্রোটন এবং নিউট্রন এদের আপেক্ষিক ভর সমান, তাহলে আমরা এটাকে ওয়ান বলতে পারবো বা এটার আপেক্ষিক ভর সেম হবে। ডিউটেরিয়ামের ভর সংখ্যা কত? ডিউটেরিয়ামের ভর সংখ্যা হচ্ছে দুই। আমরা জানি ডিউটেরিয়ামের সংখ্যা হচ্ছে ডি, উপরে হচ্ছে টু, নিচে হচ্ছে ওয়ান। সো ডিউটেরিয়ামের ডিউটেরিয়ামের ভর সংখ্যা দুই, ডিউটেরিয়ামের ভর সংখ্যা দুই। আচ্ছা, এবারে কি বলছে দেখো যে একটি প্রোটনের ভর একটি ইলেকট্রনের ভরের কত গুণ, অথবা একটি প্রোটন একটি ইলেকট্রনের চেয়ে কত গুণ ভারী? একই কথা, আঠারোশো আঠারোশো চল্লিশ গুণ ভারী। সো এটা মনে রাখতে হবে যে একটি ইলেকট্রন থেকে একটি প্রোটন আঠারোশো চল্লিশ গুণ ভারী, অর্থাৎ প্রোটনের ভরটা এত বেশি। এখন প্রোটনের ভরটা যেহেতু এত বেশি, এই জন্য আমরা কিন্তু হিসাবের সময় প্রোটনকে কাউন্ট করি, ইলেকট্রনকে কিন্তু আমরা ওইভাবে হিসাবে নেই না। এই জন্য আপেক্ষিক ভরটাকে জিরো ধরা হয় ইলেকট্রনের ক্ষেত্রে। ওকে, ভরের দিক থেকে নিচের কোন সম্পর্কটি সঠিক, মানে কোনটার ভর সব থেকে বেশি? খেয়াল করো, ইলেকট্রনের ভর নিউট্রন থেকে কখনোই বেশি না। আচ্ছা, প্রোটন তারপরে নিউট্রন, আচ্ছা নিউট্রন থেকে প্রোটন এটাও বেশি না, কেননা প্রোটনের ভর হচ্ছে one point six seven three ten to the power minus twenty four, এটা হচ্ছে প্রোটন, ঠিক আছে। আর নিউট্রন কত? One point six seven five ten to the power minus twenty four, এটা হচ্ছে নিউট্রন। সো দেখো একটু নিউট্রনটা একটু বেশি, এটা হচ্ছে সিক্স সেভেন থ্রি, এটা হচ্ছে সিক্স সেভেন ফাইভ, তো এটাও সত্য না। আর প্রোটন নিউট্রন থেকে ইলেকট্রন বেশি, এটাও সত্য না। সো খ নাম্বার অপশন সঠিক। দেখো নিউট্রন সব থেকে বড়, তারপরে প্রোটন, তারপরে ইলেকট্রন। আচ্ছা, গেল এটা। নেক্সট প্রশ্ন, নিউক্লিয়ন সংখ্যা কাকে বলে? নিউক্লিয়ন সংখ্যা কাকে বলে? পরমাণুতে অবস্থিত ইলেকট্রন ও প্রোটন সংখ্যাকে। সো নিউক্লিয়ন সংখ্যার আর একটা সুন্দর ভার্সন মানে কি? ভার্সন হচ্ছে ভর সংখ্যা, অর্থাৎ নিউক্লিয়ন সংখ্যা বলতে মূলত ভর সংখ্যাকে বোঝানো হয়। নিউক্লিয়ন সংখ্যা বলতে মূলত ভর সংখ্যাকে বোঝানো হয়। সো ইলেকট্রন এবং প্রোটন কখনোই ভর সংখ্যার মধ্যে আসতে পারে না, নিউট্রন ও ইলেকট্রন সেটাও আসতে পারে না। আর হচ্ছে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকে, নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রন, ইয়েস, চার নাম্বার যে অপশনটা, সেই চার নাম্বার অপশনটা আমরা জানি যে কোনো মৌলের ভর সংখ্যা বলতে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে বোঝায়। কোনো মৌলের ভর সংখ্যা বলতে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে বোঝায়। সো আমরা এইটুকু মোটামুটি বুঝতে পেরেছি। চলো আমরা নেক্সট আইটেমে যাচ্ছি। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্নে কি বলেছে যে অক্সিজেন টু মাইনাস অর্থাৎ অক্সিজেন আয়নের প্রোটন সংখ্যা কত? সো আমরা জানি যে এরকম আয়ন সংখ্যার ক্ষেত্রে প্রোটন সংখ্যা কখনো ইম্প্যাক্ট পড়ে না, প্রোটন সংখ্যা যা আছে তাই থেকে ইলেকট্রন সংখ্যায় সেটা প্রভাব ফেলে, যে মাইনাস হলে ইলেকট্রন বেড়ে যায় আর প্লাস হলে ইলেকট্রন কমে যায়। সো এখানে প্রোটন সংখ্যায় কোনো প্রভাব ফেলবে না, অক্সিজেনের প্রোটন আটটা আটটাই থাকবে। অ্যালুমিনিয়াম থ্রি প্লাসের প্রোটন সংখ্যা কত? অ্যালুমিনিয়াম থ্রি প্লাস অ্যালুমিনিয়ামের প্রোটন সংখ্যার কিচ্ছু যায় আসে না, অ্যালুমিনিয়ামের প্রোটন সংখ্যা থার্টিন।
আচ্ছা, নেক্সট দেখো, হিলিয়ামের নিউক্লিয়াসে কয়টি প্রোটন থাকে? হিলিয়ামের নিউক্লিয়াসে, সো হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই। তো হিলিয়াম নিউক্লিয়াসে কয়টি প্রোটন থাকবে? হিলিয়াম নিউক্লিয়াসে প্রোটন থাকবে দুইটা। আচ্ছা, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা নাইনটিন। তো এই টাইপের কোশ্চেনগুলো একটু সহজ। তোমরা ভাবো যে তোমাদের বোর্ড প্রশ্ন মানে সবসময় খুব কঠিন কঠিন দেয়, এই ব্যাপারটা এমন না, মাঝে মাঝে কিছু সহজ প্রশ্ন তোমাদের জন্য থাকে। মূলত কঠিন সহজ মিলেই প্রশ্ন, যদি সবগুলাই কঠিন দেয় তাহলেও হবে না, আবার সবগুলো সহজ দিলে তাহলেও হবে না। সো এটা মিক্সড আপ একটা ব্যাপার থাকবে আর কি। আচ্ছা, এবার বলছে দেখো একটি মৌল ডি যার প্রোটন সংখ্যা সতেরো এবং নিউট্রন সংখ্যা আঠারো। তো কোশ্চেন হচ্ছে সতেরো আর আঠারো যোগ করলে কত হয় বলতো? সতেরো এবং আঠারো যোগ করলে হয় থার্টি ফাইভ, থার্টি ফাইভ, তার মানে ভর সংখ্যা থার্টি ফাইভ। তাহলে এখানে কোন অপশনটি সঠিক মৌলটিকে প্রকাশ করার ক্ষেত্রে? খ নাম্বার অপশনটি সঠিক। কিভাবে বুঝলাম? ফার্স্টে আমরা লিখি কোথায়? ফার্স্টে আমরা লিখি মৌলের প্রতীক, তারপরে লিখি এখানে পারমাণবিক সংখ্যা, আর উপরে লিখি কি সংখ্যা? ভর সংখ্যা। সো ভর সংখ্যা যেহেতু প্রোটন এবং নিউট্রনের যোগফল thirty five, so D D D এর বাম পাশে উপরের দিকে থার্টি ফাইভ আছে, সো এটাই সঠিক অ্যান্সার। সো পঞ্চান্ন সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। আচ্ছা, দেন যাচ্ছি আমরা ফিফটি সিক্সে। ফিফটি সিক্সে কি বলেছে দেখো, ফিফটি সিক্সে বলেছে যে X twenty four fifty two, X এর এক্স এর কি দেখো প্রতীক কোবাল্ট, এটা মিথ্যা দেখো, কেননা টোয়েন্টি ফোর যেহেতু বলেছে এটা হচ্ছে ক্রোমিয়াম, টোয়েন্টি ফোর যেহেতু বলেছে এটা কি তাহলে ক্রোমিয়াম, ঠিক আছে ক্রোমিয়াম। ওকে, তো প্রতীক কোবাল্ট না, প্রতীক হচ্ছে সি আর। এখন খেয়াল করো তোমার অপশনগুলো দিকে একটু তাকাও, এক্সামে তোমাকে এক্সামে যদি দেখো যে প্রথম অপশনটি মিথ্যা, তাহলে তোমার বাকি দুইটা আর চেক করার দরকার নাই, ঠিক আছে, বাকি দুইটি আর চেক করার দরকার নাই, কেননা একটা মিথ্যা মানে কি বাকি দুইটা অবশ্যই সত্য। সো ডি অরবিটাল অর্ধপূর্ণ, আসলে ক্রোমিয়ামের ডি অরবিটাল অর্ধপূর্ণ, আর নিউট্রন সংখ্যা টোয়েন্টি এইট, সো দুই এবং তিন সঠিক, মানে গ নাম্বারটা ফিফটি সিক্সের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। আচ্ছা, যাচ্ছি আমরা ফিফটি সেভেনে। দেখো কি বলতেছে ফিফটি সেভেনে, ফিফটি সেভেনে বলতেছে লিথিয়াম প্লাস থ্রি হচ্ছে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা, আর সেভেন হচ্ছে লিথিয়ামের ভর। বলতেছে আয়নটিতে, খেয়াল করো আয়নটিতে ইলেকট্রন সংখ্যা, আচ্ছা আমি এক থেকে যাই, নিউট্রন সংখ্যা সাত, সাত থেকে তিন, নিউট্রন সংখ্যা চার, সরি নিউট্রন সংখ্যা চার, সাত থেকে তিন বাদ দিলে চার থাকে, এটা সত্য, এক নাম্বারটা সত্য, নিউট্রন সংখ্যা চার। দুই নাম্বার প্রোটন সংখ্যা চার, এটা মিথ্যা, প্রোটন সংখ্যা তিন, কেননা দেখো যে লিথিয়ামের পাশে বাম পাশে নিচে থ্রি লেখা আছে, প্রোটন সংখ্যা কত হবে? থ্রি হবে। আর ইলেকট্রন সংখ্যা দুই, সো তিন থেকে এক বাদ দেওয়া থাকতেছে দুই, তাহলে এক এবং তিন সঠিক, এক এবং তিন সঠিক, গ নাম্বারটা। ফিফটি সেভেনের সঠিক অ্যান্সারটা গ নাম্বার, ফিফটি সেভেনের সঠিক অ্যান্সারটা গ নাম্বার। আচ্ছা, যাচ্ছি আমরা ফিফটি এইটে। ফিফটি এইটে কি বলতেছে দেখো, ফিফটি এইটে বলতেছে Fe two plus, Fe two plus, Fe এর পারমাণবিক সংখ্যা ছাব্বিশ এবং ফিফটি সিক্স হচ্ছে ভর সংখ্যা। সংকেতটিতে ভর সংখ্যা ফিফটি সিক্স সত্য, এটা ভর সংখ্যা ফিফটি সিক্স সত্য এটা। আচ্ছা, এবার আসো ইলেকট্রন সংখ্যা টোয়েন্টি সিক্স, ইলেকট্রন সংখ্যা টোয়েন্টি সিক্স হবে অবশ্যই না, কারণ টোয়েন্টি সিক্স হচ্ছে প্রোটন সংখ্যা, এখান থেকে দুই বাদ দাও তাহলে টোয়েন্টি ফোর হবে, দুই মিথ্যা। আর তিন বলছে নিউট্রন সংখ্যা থার্টি, সো টোয়েন্টি সিক্স এর সাথে থার্টি যোগ করলে ফিফটি সিক্স হয়, তিনে সঠিক। সো এক এবং তিন সঠিক, এক এবং তিন সঠিক, খ নাম্বারটা আমাদের এখানে সঠিক অ্যান্সার। আটান্ন এর সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার।
ওকে, দেন উনষাট নম্বরে কি বলছে দেখো, উনষাট নম্বরে বলতেছে আমাকে যে পটাশিয়াম উনিশ উনচল্লিশ সংকেতটিতে মৌলের প্রোটন সংখ্যা উনিশ সত্য, যেহেতু এখানে উনিশ রয়েছে, ভর সংখ্যা থার্টি নাইন এটাও সত্য, ইলেকট্রন সংখ্যা টোয়েন্টি, নো এটা মিথ্যা, কারণ ইলেকট্রন সংখ্যা যেহেতু যেহেতু প্লাস মাইনাস কিছু নেই, সো আমাদের ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যা সমান হবে, সো এক এবং দুই সঠিক, তাহলে ক নাম্বার সঠিক অ্যান্সার। যাচ্ছি আমরা নেক্সট প্রশ্নে সিক্সটি। আচ্ছা সিক্সটি নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো, সিক্সটি নাম্বার প্রশ্নে বলেছে যে অ্যালুমিনিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, তাহলে এর ভর সংখ্যা টোয়েন্টি সেভেন সত্য এটা, ইলেকট্রন সংখ্যা থার্টিন এটাও সত্য না, ইলেকট্রন সংখ্যা থার্টিন হবে না, খেয়াল করো, কারণ এই যে থ্রি প্লাস রয়েছে, তো থ্রি প্লাস মানে কি তিনটি ইলেকট্রন কম হবে, সো থার্টিন না, ইলেকট্রন সংখ্যা হবে দশ, তো দুই নম্বরটা মিথ্যা। আর তিন নম্বরটা নিউট্রন সংখ্যা ফোরটিন, তো তেরোর সাথে চোদ্দ যোগ করলে টোয়েন্টি সেভেন হয়, সো এক এবং তিন সঠিক, এক এবং তিন সঠিক, তার মানে অ্যান্সার হচ্ছে খ নাম্বারটা। ওকে, সো গেল এইটুকু। তো আমরা যাচ্ছি পরবর্তী যে অংশগুলো আছে, পরবর্তী যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোতে। আচ্ছা নেক্সট প্রশ্নগুলো ফলো করো, কি বলতেছে যে এফই টু প্লাস এর ক্ষেত্রে টোয়েন্টি সিক্স আর ফিফটি সিক্স, নিউট্রন সংখ্যা থার্টি, তো টোয়েন্টি সিক্স এর সাথে থার্টি যোগ করলে ফিফটি সিক্স এর সত্য, এটা বিজারক হিসেবে কাজ করে, এটাও সত্য। দেখো এফই কি বলতো, এফই একটা ধাতু, আর এফই কি করে ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হতে পারে, এফই টু প্লাসে পরিণত হতে পারে। তাহলে বিজারক মানে কি বলতো, যারা ইলেকট্রন দান করে, বিদ্যান মানে বিজারক পদার্থ ইলেকট্রন দান করে। তো দেখো তো এই এফইটা ইলেকট্রন দান করে এফই টু প্লাস হয়েছে কিনা, ইয়েস এটা সত্য। ইলেকট্রন বিন্যাস argon three D six four S two, যেহেতু টু প্লাস বলেছে তার মানে ফোর এস টু তে কোনো ইলেকট্রন থাকবে না, সর্বশেষ কক্ষপথ থেকে দুইটি ইলেকট্রন চলে যাবে। তো এই তিন নম্বর অপশনটি মিথ্যা, এক এবং দুই সঠিক, সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার। আচ্ছা দেন যাচ্ছি আমরা বাষট্টি নাম্বার প্রশ্ন। দেখো বাষট্টি নাম্বার প্রশ্নে কি বলেছে। আচ্ছা বাষট্টি নাম্বার প্রশ্নে বলতেছে অক্সিজেন নিয়ে কথা বলতেছে এখানে, অক্সিজেন টু মাইনাস এইট এবং সিক্সটিন প্রদত্ত আয়নের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা দশ, আচ্ছা ইলেকট্রন সংখ্যা আট এবং এখানে যেহেতু টু মাইনাস তার মানে আরো দুটি ইলেকট্রন বাড়বে, সো আট আর দুই দশ, ইয়েস এটা সত্য, প্রথম অপশনটি সত্য। দুই নাম্বার নিউট্রন সংখ্যা দশ, আচ্ছা নিউট্রন সংখ্যা দশ না, দেখো ষোলো থেকে আট বাদ দেই আমরা, ষোলো মাইনাস আট তাহলে রেজাল্ট আসতেছে আট, তাহলে এটা মিথ্যা, ঠিক আছে। ও সরি, আমি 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 ভাবছি বহুপদী সমাপ্তি সূচক, না ঠিক আছে, তাহলে তো আমরা তো সঠিক অ্যান্সার পেয়ে গেছি, ইলেকট্রন সংখ্যা দশ, এটাই এটাই সঠিক। ওকে ফাইন, তাহলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। আচ্ছা নেক্সট প্রশ্নে কি বলতেছে দেখো, এ খেয়াল করো বলতেছে এ উপরে হচ্ছে আর প্লাস হচ্ছে আয়ন সংখ্যা, কিউ হচ্ছে ভর সংখ্যা, পি হচ্ছে প্রোটন সংখ্যা, প্রদত্ত মৌলটির নিউট্রন সংখ্যা কত? নিউট্রন সংখ্যা যদি আমরা কিউ ভর সংখ্যা থেকে পি বাদ দিয়ে দিই, মানে ভর সংখ্যা থেকে প্রোটন বাদ দাও, তাহলে কিউ মাইনাস পি, খ নাম্বারটা, নিউট্রন সংখ্যা কত, কিউ মাইনাস পি, খ নাম্বারটা। আচ্ছা যাচ্ছি এর পরবর্তী যাচ্ছি এর পরবর্তী অংশে। দেখো কি বলতেছে যে এ এক্স প্লাস থার্টি নাইন এবং নাইনটিন বলতেছে এর নিউট্রন সংখ্যা কত? সো দেখো থার্টি নাইন থেকে যদি নাইনটিন বাদ দাও তাহলে কত আসবে? টোয়েন্টি আসবে, টোয়েন্টি আসবে। উনিশের সাথে বিশ যোগ করলে উনচল্লিশ হয়, সো টোয়েন্টি, গ নাম্বার। চৌষট্টি সঠিক অ্যান্সারটা গ নাম্বার, যেহেতু আমাকে নিউট্রন সংখ্যা এখানে হিসাব করতে বলতেছে। পঁয়ষট্টি, ট্রিটিয়ামে নিউট্রন সংখ্যা কত? সো আমরা ট্রিটিয়ামের সংখ্যা কি জানি? ট্রিটিয়াম ভর সংখ্যা হচ্ছে তিন, প্রোটন সংখ্যা হচ্ছে ওয়ান, তাহলে একের সাথে কত যোগ করলে তিন হবে সেটা দুই। সো ট্রিটিয়ামের নিউট্রন সংখ্যা কত? ট্রিটিয়ামের নিউট্রন সংখ্যা দুই। আচ্ছা, এবার প্রশ্ন, কোন মৌলের পরমাণুতে নিউট্রন নেই? আমরা জানি এটা খুবই পপুলার একটা মৌল হাইড্রোজেন, কারণ হাইড্রোজেনের প্রোটন সংখ্যা ওয়ান আর ভর সংখ্যা ওয়ান, সো দুইটাই ওয়ান যেহেতু এখানে কোনো আমরা নিউট্রন পাবো না। নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে যে জেড টু প্লাস এর নিউট্রন সংখ্যা কত? ওকে, সো এখানে এই টাইপের কোশ্চেনের ক্ষেত্রে আমাদেরকে একটা ভর বিবেচনা করতে হবে। খেয়াল করো জেড টু প্লাস এখানে উপরেই বলছে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর মানে ভর সংখ্যা। তাহলে খেয়াল করো আমাদের ভর সংখ্যা চব্বিশ কার? ম্যাগনেসিয়ামের, তাই না? শুরু থেকে যদি আমরা ভর বলি, এই ভর চব্বিশ হচ্ছে ম্যাগনেসিয়ামের ভর সংখ্যা হচ্ছে চব্বিশ। তাহলে ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? বারো। ভর সংখ্যা কত? চব্বিশ। তাহলে নিউটন সংখ্যা কত? বারো, তাই না? ম্যাগনেসিয়ামের নিউটন সংখ্যা টুয়েলভ। ম্যাগনেসিয়ামের নিউটন সংখ্যা কত হবে? ম্যাগনেসিয়ামের নিউটন সংখ্যা হবে টুয়েলভ। ওকে, সো এখানে সঠিক অ্যান্সারটা হবে খ নাম্বার, সঠিক অ্যান্সারটা খ নাম্বার। আচ্ছা, নেক্সট নেক্সট ফলো করো যে C L C L seventeen thirty five মৌলের নিউট্রন সংখ্যা কত? নিউট্রন সংখ্যা কত? সো আমরা যদি থার্টি ফাইভ মাইনাস সেভেন্টিন করি তাহলে রেজাল্ট আসবে এইটিন। তো এইটিন হচ্ছে আমাদের সিক্সটি এইটের সঠিক অ্যান্সার। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা উনসত্তর নাম্বারে, বলতেছে এফই ছাব্বিশ এবং ছাপ্পান্ন পরমাণুর নিউট্রন সংখ্যা কত? সো দেখো এখান থেকে ছাব্বিশ থেকে যদি আমরা সরি ফিফটি সিক্স থেকে আমরা টোয়েন্টি সিক্স বাদ দিই রেজাল্ট আসবে কত? থার্টি। তো থার্টি কি অপশন আছে? ইয়েস, থার্টি হচ্ছে সঠিক অ্যান্সার। এইচ প্লাস আয়নে, খেয়াল করো এইচ প্লাস আয়নে কতটি নিউট্রন আছে? এইচ প্লাস আয়নে কোনো নিউট্রন নাই, মূলত হাইড্রোজেনের তো নিউট্রনই নাই, সেটা এইচ প্লাস হোক আর এইচ মাইনাস হোক নিউট্রনই তো পাচ্ছি না। আচ্ছা, এবার নেক্সট প্রশ্ন, ফ্লোরিন মাইনাস আয়নটিতে ইলেকট্রন সংখ্যা কত? আচ্ছা, ফ্লোরিন মাইনাস নাইনটিন মাইনাস আয়নটিতে ইলেকট্রন সংখ্যা কত? ইলেকট্রন সংখ্যা হবে দশ। কেন বলতো? এটা হচ্ছে আমার ভর সংখ্যা, ফ্লোরিনের ভর। ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? নয়। যেহেতু এখানে একটা মাইনাস আছে তাহলে নয় যোগ এক is equals to কত হচ্ছে? নয় যোগ এক is equals to দশ হয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস আয়নে কতটি ইলেকট্রন আছে? আচ্ছা, তো নর্মালি স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন সংখ্যা, এই পারমাণবিক সংখ্যা কত? Twenty one. Twenty one যেহেতু থ্রি প্লাস বলছি এখান থেকে আরো তিন বাদ দাও, প্লাস মানে ইলেকট্রন কমে যাবে, তো টোয়েন্টি ওয়ান মাইনাস থ্রি কত হবে? এইটিন। তাহলে এইটিন গ নাম্বার, সেভেন্টি টু এর সঠিক অ্যান্সারটা গ নাম্বার। আচ্ছা, এবারে সেভেন্টি থ্রিতে যাচ্ছি, কি বলতেছে দেখো, অক্সিজেন টু মাইনাসের ইলেকট্রন সংখ্যা কত? সো যেহেতু আট এবং মাইনাস যেহেতু দুইটা যোগ হবে, সো দশ। সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। সঠিক অ্যান্সারটা কত? খ নাম্বার। নেক্সট প্রশ্নে কি বলেছে দেখো যে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়নে কতটি ইলেকট্রন আছে? যেহেতু অ্যালুমিনিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে তেরো, যেহেতু থ্রি প্লাসে তিন কমে যাবে, সো তেরো থেকে তিন বাদ দাও, কত হচ্ছে? দশ। তাহলে চুয়াত্তরের সঠিক অ্যান্সারটা হচ্ছে দশ। তো আমাদের এইটুকু অংশ আমরা কমপ্লিট করলাম, আশা করতেছি তোমরা এইটুকু অংশ বুঝতে পেরেছো। তো চলো যাচ্ছি আমরা নেক্সট যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার ক্ষেত্রে। ওকে, সো নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্নে কি বলছে যে ক্যালসিয়াম টু প্লাস এর ইলেকট্রন সংখ্যা কত? সো ক্যালসিয়াম টু প্লাস এর ইলেকট্রন সংখ্যা কতটি হবে? নর্মালি থাকে বিশটা, সেখান থেকে দুইটা বাদ দাও, কারণ প্লাস মানে ইলেকট্রন কমে যায় আঠারো। সো এটা সঠিক অ্যান্সার ঘ নাম্বারটা। আচ্ছা যাচ্ছি পরবর্তী প্রশ্ন দেখো যে এখানে আমাকে একটা উদ্দীপক দিয়েছে, উদ্দীপক হিসেবে কি বলতেছে যে এক্স, এখানে বাম পাশে আছে কত? বাম পাশে আছে এ, নিচে উপরে আছে বি, তারপরে আছে ডি প্লাস। তো এখানে বলতেছে যে উপরের আয়নটিতে ইলেকট্রন সংখ্যা কত, আমরা প্রতীকের সাহায্যে প্রকাশ করবো এই যে এ বি সি ডি এর সাহায্যে। তাহলে এ হচ্ছে নর্মালি পারমাণবিক সংখ্যা, তাহলে ফার্স্ট এ লেখো, যেহেতু উপরে প্লাস তার মানে মাইনাস হবে কত? ডি, তাহলে A minus D, A minus D কি অপশন আছে? ইয়েস, গ নাম্বার। সেভেন্টি সিক্স এর সঠিক অ্যান্সারটা গ নাম্বার, সেভেন্টি সিক্স এর সঠিক অ্যান্সারটা গ নাম্বার। আচ্ছা যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন দেখো। আচ্ছা পরবর্তী প্রশ্নে কি বলতেছে? সেভেন্টি সেভেনে যাচ্ছি। আচ্ছা সেভেন্টি সেভেনে বলতেছে উদ্দীপকের আয়নে কতটি নিউট্রন আছে? আচ্ছা আবার তাহলে একটু উপরে যেতে হবে আমাকে, নিউট্রন, তাহলে এখানে প্রোটন এবং ভর সংখ্যা লাগবে, তাহলে প্রোটন ভর সংখ্যা হচ্ছে বি আর এ, তাহলে হবে B minus A, B minus A. দেখি অপশনে আছে? ইয়েস, খ নাম্বারটা বি মাইনাস এ অপশন, খ নাম্বারটা B minus A option. Okay, তো যাচ্ছি আমরা পরবর্তীতে। দেখো একটি মৌলের একটি মৌলের পরমাণুতে এ সংখ্যক প্রোটন, বি সংখ্যক ইলেকট্রন এবং সি সংখ্যক নিউট্রন আছে, মৌলটির ভর সংখ্যা কত? সো এখানে ফলো করো, এখানে কি বলতেছে এ সংখ্যক আছে প্রোটন, এ আছে আমাদের কি প্রোটন, বি আছে ইলেকট্রন, সো ভরের মধ্যে ইলেকট্রন কাউন্ট হয় না, আর সি সংখ্যক আছে নিউট্রন, তাহলে কত হবে? এ প্লাস সি, খ নাম্বারটা হচ্ছে সঠিক answer, A plus C, A plus C, খ নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। আচ্ছা যাচ্ছি আমরা এর পরবর্তীতে, দেখো কি বলতেছে যে এম একটি মৌল, এই এম মৌলের প্রোটন সংখ্যা এগারো আর ভর সংখ্যা টোয়েন্টি থ্রি, তাহলে এম এর ক্ষেত্রে কোনটি সঠিক? এম এর ক্ষেত্রে কোনটি সঠিক? সো যেহেতু নিউট্রন নিয়ে কথা বলতেছে, so twenty three minus eleven যদি আগে করে ফেলি রেজাল্ট আসবে twenty two. So twenty two কি নিউট্রন সংখ্যা, সরি নিউট্রন সংখ্যা হচ্ছে twelve, twenty three minus eleven সমান সমান টুয়েলভ, সো নিউট্রন সংখ্যা বারোটি, তাহলে বারোটি নিউট্রন এগারোটি প্রোটন, ক নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। উনআশি এর সঠিক অ্যান্সারটা ক নাম্বার, বারোটি নিউট্রন এবং এগারোটি প্রোটন এখানে আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা যাচ্ছি এর পরবর্তী প্রশ্ন, দেখো কি বলতেছে যে নিচের কোন মৌলের পরমাণুতে ইলেকট্রন সংখ্যা টেন ও নিউট্রন সংখ্যা টুয়েলভ রয়েছে, মানে দশটা ইলেকট্রন এবং বারোটি নিউট্রন রয়েছে। তো এটা একমাত্র সোডিয়ামের সাথে মিলতেছে। কিভাবে দেখো খেয়াল করো, সোডিয়াম এগারো, তাহলে এগারো উপরে যেহেতু একটা প্লাস আছে, এগারো মাইনাস এক সমান কত হচ্ছে দশ, তাহলে ইলেকট্রন আছে কতটি? দশটি। আর নিউট্রন দেখো, নিউট্রন হচ্ছে টোয়েন্টি থ্রি, এখান থেকে এগারো বাদ দাও তাহলে কত? টুয়েলভ। তাহলে বলছে ইলেকট্রন সংখ্যা দশ ও নিউট্রন সংখ্যা বারো, তাহলে এটা কি সোডিয়ামের সাথে ম্যাচ হচ্ছে, যে মানে ভর সংখ্যা, আয়ন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা সবকিছু মিলে এটা সোডিয়ামের সাথেই যাচ্ছে। আচ্ছা যাচ্ছে পরবর্তী প্রশ্নে দেখো কি বলতেছেন যে কোন মৌলের পারমাণবিক সংখ্যা দ্বারা কোনটি বোঝানো হয়? কোন মৌলের কোন মৌলের পারমাণবিক সংখ্যা দ্বারা কোনটি বোঝানো হয়? পারমাণবিক সংখ্যা দ্বারা মূলত প্রোটন সংখ্যাকে বোঝানো হয়। আমরা জানি যে প্রোটন সংখ্যাই পারমাণবিক সংখ্যা অথবা পারমাণবিক সংখ্যাই প্রোটন সংখ্যা। আচ্ছা গেল। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, যে বলতেছে কোনো একটি মৌল এক্স এর ভর সংখ্যা, প্রোটন সংখ্যা ও আধান সম্পর্কিত সঠিক সম্পর্ক কোনটি? আচ্ছা ওকে, তাহলে এক্স এর ভর সংখ্যা, আধান সংখ্যা আর ই সম্পর্কিত সঠিক তথ্য কোনটি? তো দেখি আমরা এটা কিভাবে বের করা যায়। তাহলে এখান থেকে স্পষ্ট বোঝাই যাচ্ছে, দেখো এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমাদের এখান থেকে সঠিক অ্যান্সারটা গ নাম্বার। আচ্ছা কেন গ নাম্বার নিব আমরা? কারণ দেখো এক্স হচ্ছে মৌলের প্রতীক, ফার্স্ট অফ অল এক্স হচ্ছে মৌলের প্রতীক। আমরা জেড দ্বারা কি বোঝানো হয় বলতো? জেড দ্বারা বোঝানো হয় পারমাণবিক সংখ্যা, তাই না? জেড দ্বারা আমরা মূলত কি বুঝি? জেড দ্বারা আমরা বুঝি পারমাণবিক সংখ্যা। এ দ্বারা আমরা কি বুঝি? এ দ্বারা বুঝি আমরা ভর সংখ্যা, এ দ্বারা বুঝি আমরা ভর সংখ্যা। সো তাহলে এটা এই পয়েন্টটার সাথে মিলতেছে। আর এম দ্বারা বোঝানো হয় আয়ন সংখ্যা। সো জেড পারমাণবিক সংখ্যা, এ ভর সংখ্যা, আর এম দ্বারা বোঝানো হয় প্লাস মাইনাস দিয়ে আয়ন সংখ্যা। সো তাহলে এখান থেকে সঠিক অ্যান্সারটা গ নাম্বার। আচ্ছা এখানে কি বলছে দেখো পরবর্তী প্রশ্নে যে কোনটি দ্বারা কোনটির দ্বারা কোনো পরমাণুকে আলাদাভাবে চেনা যায়? পারমাণবিক সংখ্যা। আমরা পারমাণবিক সংখ্যা দিয়েই কোনো একটা পরমাণুকে আলাদাভাবে চিনতে পারি, কারণ পারমাণবিক সংখ্যা কিন্তু একটা পরমাণুর যে আসল পরিচয়, সে আসল পরিচয় বহন করে এই পারমাণবিক সংখ্যা। আচ্ছা যাচ্ছি আমরা এর পরের প্রশ্নে। দেখো কি বলছে যে পারমাণবিক সংখ্যাকে পরমাণুর প্রতীকের কোন পাশে লেখা হয়? পারমাণবিক সংখ্যাকে পারমাণবিক সংখ্যাকে পরমাণুর প্রতীকের কোন পাশে লেখা হয়? ফার্স্ট অফ অল বাম পাশে নিচে, বাম পাশে নিচে। সো ক নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। কারণ দেখো আমরা কিন্তু এরকম লিখি সোডিয়াম, এরকম লিখি এগারো, সো বাম পাশে নিচেই লেখা হয় পারমাণবিক সংখ্যাকে। দেন এটার প্রশ্ন দেখো কি বলছে যে ইউরেনিয়ামের নিউট্রন ও প্রোটনের অনুপাত কত? আচ্ছা ফাইন, তাহলে ফার্স্টে আসে আমরা নিউট্রনটা বের করি। এখান থেকে যদি আমরা নিউট্রন বের করতে চাই, ইউরেনিয়ামে যদি নিউট্রন বের করতে চাই তাহলে কি হবে? Two thirty eight minus ninety two, কত আসবে result? Two thirty eight minus ninety two, একশো ছিচল্লিশ। নিউট্রন কত আছে? একশো ছিচল্লিশ। তাহলে বলতেছে যে নিউট্রন এবং প্রোটনের অনুপাত কত? সো এখানে এভাবে হিসেব করো, নিউট্রন অনুপাত প্রোটন একশো ছিচল্লিশ অনুপাত নাইনটি টু।
যে যদি আমরা উভয়কে নাইনটি টু দিয়ে ডিভাইড করি, এটাকেও নাইনটি টু দিয়ে ডিভাইড করবো, এটাকেও নাইনটি টু দিয়ে ডিভাইড করবো, তাহলে কত আসবে? একশো ছিচল্লিশ ভাগ ninety two, one point five eight six. তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ নাইনে লিখি অনুপাত ওয়ান, তাহলে ওয়ান অনুপাত হলে নিচে, নিচে যদি ওয়ান অনুপাত থেকে সেটা তো লেখার প্রয়োজন নাই। So one point five nine, one point five nine, তো আমাদের এখানে সঠিক অ্যান্সার ক নাম্বারটা। তাহলে ইউরেনিয়াম টু থার্টি এইচ এর নিউট্রন এবং প্রোটনের অনুপাত কত? One point five nine, one point five nine. আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি বলতেছে যে আর্গনের পারমাণবিক সংখ্যা কত? আমরা জানি হিলিয়াম, নিয়ন, আর্গন কত? আঠারো, তাই না? আচ্ছা, ক্রিপ্টনের পারমাণবিক সংখ্যা কত? So helium, neon, argon, krypton কত হবে? Thirty six. তো আমাদের নেক্সট যেটা আসলো যে এইটিন হচ্ছে আর্গনের পারমাণবিক সংখ্যা আর ক্রিপ্টনের পারমাণবিক সংখ্যা থার্টি সিক্স। সো আমি আশা করতেছি তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। ওকে, তো তাহলে আমাদের এই অধ্যায়ের এই মানে আমাদের এই পর্বটি একটু বড় ছিল, এখানে আমরা অনেকগুলো এমসিকিউ সমাধান করেছি। বেসিক্যালি পরমাণুর সাংগঠনিক কণা থেকে এমসিকিউ সংখ্যা একটু বেশি আসে, তো সেই হিসেবে তোমরা এখান থেকে একটু প্র্যাকটিসটা বেশি করবা, যাতে করে প্রশ্ন যেভাবে আসুক না কেন, ইলেকট্রন সংখ্যা হোক, প্রোটন সংখ্যা হোক, ভর সংখ্যা হোক, অনুপাত হোক প্রোটন আর নিউট্রনের, যেভাবে আসুক না কেন সেগুলোর অ্যান্সার যেন তোমরা করতে পারো, সেইভাবেই তোমরা চেষ্টা করবে। আর আমাদের এই ভিডিও তো অবশ্যই তোমাদেরকে প্রত্যেকটা পয়েন্ট মানে প্রত্যেকটা এমসিকিউ ভেঙে ভেঙে দেখিয়েছে যে কেন আমরা এটা অ্যান্সার নিলাম, কেন আমরা এটা অ্যান্সার নিলাম না। তো সেইটুকু যদি বুঝতে পারো আর পরীক্ষা হলে যদি অ্যাপ্লাই করতে পারো, আশা করতেছি এখান থেকে এমসিকিউ নিয়ে তোমাদের কোনো সমস্যায় পড়তে হবে না। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।